হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। বাঘের মাসি। বাঘের মাসি বিড়াল তুমি করছো ম্যাও ম্যাও, পুকুর পাড়ে মাছ উঠেছে সেথায় তুমি যাও। ট্যাংরা বোয়াল শিঙি মাগুর করছে ধুলোয় খেলা, তাল গাছের মাথার উপর কই উঠেছে মেলা। ডাগুম ডুগুম পেটটা পুড়ে খাবে তুমি কি? ম্যাও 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 ছেড়ে তখন হাসবে হি হি হি। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।